কেমন বলছে এটা কাস্টমার, কেমন বলে?
এটা এটা বলছে ষোলো হাজার।
ষোলো।
হ্যাঁ, এটাও ষোলো।
হ্যাঁ,
জি ভালো না অবস্থা ভাই, ভালো ভালো না।
ভালো না?
জি না, সুনামগঞ্জ, সুনামগঞ্জ।
বাড়ি কোথায় পড়ছে আপনার? সুনামগঞ্জ, জামালগঞ্জ থানা, সুনামগঞ্জ থেকে আসছে।
জি, জামালগঞ্জ থানা। জি,
আস্তে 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 আস্তে।
দেড়শো বলছে, দেড়শো।
দেড়শো বলছে না? ঠিক আছে, মিথ্যা কথা বলে নাই, কারণ নিজেদের পালের গরু না।
হ্যাঁ, আমি মিথ্যা কথা
ব্যাপারী হইলে ঠিকই কইতে এটা সত্তর হইছে, কারণ আমাদের ভিডিও দেখা মানুষ কিন্তু বহে ব্যাপারী করে।
না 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 আমি
কে লেগা বহে, এই যে আপনার উল্টা পাল্টা দাম কয়।
না না মিথ্যা কথা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা কেওয়া বাজার হাট। এটি একটি অস্থায়ী হাট। আমরা কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন হাটে ঘুরতেছি, আপনাদেরকে কোরবানির গরুগুলো দেখাচ্ছি। এই হাট আজকে সোমবার দিন বসছে, আগামী শুক্রবারেও বসবে, সারাদিন এবং সারা রাত্র পর্যন্ত থাকবে। এই হাটে যারা আসতে চান, মাওনা চৌরাস্তা থেকে আপনারা শ্রীপুরের যে রাস্তাটি গেছে সেই রাস্তা ধরে কেওয়া বাজারে আপনারা বললেই হবে, সবাই দেখা দিবে। অনেকে আসতে চান যে ঢাকা থেকে আসতে চান, অবশ্যই আপনারা মাওনা চৌরাস্তা নামবেন, মাওনা চৌরাস্তা থেকে আপনাদেরকে সবাইকে দেখা দিবে। এই হাটের গরু প্রতি হাসিল হচ্ছে তেরোশো টাকা, বিক্রেতা পাঁচশো টাকা, ক্রেতা হচ্ছে আটশো টাকা। মানে এটা একটা অস্থায়ী হাট, আমি আবারও বলতেছি, ঈদের জন্যই বসেছে, আবার এটা আগামী হয়তো ঈদের সময় বসতে পারে, এরকমই আর কি। তো চলেন আমরা দেখি কিছু গরু দেখাই আজকের বাজার থেকে। আহ কিছু গরু আপনাদেরকে কোরবানির গরুগুলো দেখায়। জাকানাকা একটা গরু কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। আহ গরুটা দেখা ওই পাশ থেকে। হ্যাঁ,
এটা কিনা ছিল যে আমার ব্যাক লস হইব।
ইতিমধ্যে দামাদামি চলতেছে দর্শক।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
চমৎকার একটি গরু,
এরপরে চালানটা দেখতে হইব, বুঝতে হইব যে এটা কয়টার একটা মাল আছে, এটা বুঝতে হইব।
দামাদামি চলছে নাকি?
হ্যাঁ দামাদামি চলছে।
কয় দাঁতের এটা?
দুই দাঁত,
দুই দাঁতের না? পালের ছিল আপনার?
পালের গায়ের ঘরের বছর।
গায়ের গরুর বাছুর। খুব চমৎকার একটা গরু পাইছি দর্শক, সুন্দর করে সাজাই নিয়ে আসছেন একবারে।
হ্যাঁ গায়ের ঘর। হ্যাঁ
হ্যাঁ, আহ শখের জিনিস আসলেই সাজানো গুছানোই থাকে,
শখের জিনিস, ছোটতে পালছে তো।
একটা মায়া কাজ করতেছে, যেহেতু বিক্রি করে দিবেন। কত চান এটা?
আমরা তো ষাট চাই, এক লাখ ষাট।
এক লাখ ষাট।
হ্যাঁ
কত বলে?
বলতেছে পঁয়ত্রিশ ছয়ত্রিশ এরকম
পঁয়ত্রিশ, ছয়ত্রিশ না? আহ চমৎকার গরু দর্শক, কেওয়া বাজার হাটে আছি বর্তমানে। খুব সুন্দর করে গরুটা সাজাইছে। একটা ছবি তুলো ভাইয়ের সাথে, যেহেতু সামনে দেই। হ্যাঁ, উপরেরটাই। আহ চমৎকার একটি গরু বিক্রি করে দিবে, অনেকদিন লালন পালন করছে। আহ তো কেমন বেচা বিক্রির টার্গেটটা কেমন, কাস্টমার কেমন পাইতেছেন?
আছে, চলতেছে, দামাদামি চলতেছে।
কত বিক্রি করার টার্গেট রয়েছে আপনার?
আমাকে তো পঞ্চাশ টার্গেট।
দেড় লাখ, পুরোপুরি দেড় লাখ।
হ্যাঁ
ঠিক আছে, দেখেন কতটুকু বেচা বিক্রি করা যায়। আমরা দেখি একটু হাটটা দেখাই। হ্যাঁ দর্শক, দেখি আমরা অন্য গরু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি অনেক গরু কিন্তু হাটে রয়েছে ইতিমধ্যেই, ছোট মাঝারি, আমরা সব ধরনের গরুই দেখাবো। হয়তোবা এই কেওয়াবাজার হাট থেকে আমরা বিভিন্ন পর্যায়ক্রমে আপনাদেরকে গরু দেখাবো, ছোট মাঝারি সব ধরনের আর কি। একটু যদি কথা বলি ভাইজানের কাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই।
এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত না? শাহিওয়াল নাকি এটা?
হ্যাঁ
কত চান এটা?
ভাই তো এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ না? গরুটা দেখায় সুন্দর করে। হ্যাঁ, এক লাখ বিশ। কেমন কি বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে পাঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। বেচা বিক্রি টার্গেটটা
সয়ে উঠলে দেয়ালে এক লাখ হলে দেয়ালে
পুরোপুরি এক লাখ নিয়ত করে রাখছেন।
নিয়ত করে লাগছে
পালের ছিল এটা।
নিজের বাড়ি
আহ দর্শক, আমরা কিন্তু আজকে যারাই পাচ্ছি দুইটা মানুষ পাইছি ইতিমধ্যেই, ওনাদের নিজের পালের ছিল একবারে। একবার ছোট থেকে বলছেন গায়ের গড়ের বাছুর, এখন কিন্তু বড় হয়ে গেছে দুই দাঁতের।
হ্যাঁ, নিজের গায়ের ঘরে বাচ্চা।
আহ ঠিক আছে, থাকেন, দেখেন বেচা।
যাক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আমরা আসো দেখি, প্রচুর গরু রয়েছে কেওয়া বাজার হাটে। দর্শক আমরা আপনাদেরকে দেখাই, অস্থায়ী হাট হিসাবে কিন্তু আহ প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে আজকের বাজারে। এইখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি না মোটামুটি। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গোতা টোতা দিবনি আবার?
না বাবা, গোতা দিত না, না গোতা দিত না, ঠান্ডা আছে।
হ্যাঁ গোতা দিত না, দুই পাশ দিয়ে বাইন্দা রাখছেন এই জন্য বলছি আর কি।
না না, বান্ধা রাউন্ড না লাগে, এগুলো বাড়ির গরু তো, তাতে আপনার একটু অসুবিধা করে আর কি, রান্না করে।
আচ্ছা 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 আচ্ছা, এটা
আর যেটা বাজারের গরু, এটা কিন্তু আবার কোনো সমস্যা হয় না।
আচ্ছা বাড়ির গরু আপনার।
হ্যাঁ, আপনার গায়ের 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 বাছুর এটা, এটা পালছি বছর চার বছর হয়েছি, চার বছর।
কতদিন পালছেন এটা? একটু গরুটা দেখো সুন্দর করে। হ্যাঁ চার বছর না? আচ্ছা আচ্ছা, তাতে কেমন কি চাইলেন এটা?
চাইলাম মানে দেখি পারলাম, মানে দিয়ে আল্লাহ কি দেয় রেজে কি দাম চাইছি আশি আশি এই আর কি।
কত দাম চাচ্ছেন? এক লাখ আশি। কাস্টমার বলে নাই?
না, আমাকে দেখা দেখা তো আছে খালি, এমন এমন কিছু বলে না, এই আর কি।
দেখতেছে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকা, থাকেন। হ্যাঁ দর্শক এদিকে আসো দেখি আমরা একটু দেখাই। আহ এই পাশেও গরু আছে, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে কাকুরা।
হ্যাঁ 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 হ্যাঁ, না গুঁতা দিতে হবে না, গুঁতা দিলে এইভাবে খালি থাকতাম হলে কিনা করু।
এটা ভালো ছিল আপনার? গোতা দিবনি, বালসাও খারাপ, গোতা দিবনি আবার? <laughs> আহ পালের গরু, যেগুলো গরু দর্শক আমরা পাচ্ছি আজকে হাটে বেশিরভাগই হচ্ছে নিজেদের পালের গরু। এটা কত চাইছেন কাকা?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কয় দাঁতের যেন?
বুঝলাম,
দুই দাঁতের। কেমন বলে কাস্টমার তাতে?
এইটা দাম একটু
দামের ঠিক নাই। আচ্ছা আচ্ছা, কত বলছে একটু যদি বলতেন আমাদের, মানুষ দেখবে, সমস্যা নাই।
বিশ বিশ তিরিশ।
হ্যাঁ বিশ তিরিশ। আচ্ছা আচ্ছা, বিশ তিরিশ এরকম দাম উঠছে আর কি না?
হুম,
বেচা বিক্রি টার্গেটটা কেমন, যে এত হইলে ছেড়ে দিব এরকম চিন্তা ভাবনা আছে?
এইটা কাস্টমারের দাম করছে, তাও
যত বেশি বিক্রি করতে পারেন ঠিক আছে তত ভালো, যেহেতু অনেকদিন লালন পালন করছেন গরুটা,
আমরা তো যত বেশি ব্যস্ত তত ভালো। হ্যাঁ, আমরা তো এই যে একশো সত্তর চাইছি, আমরা তো ষাট দিলে আরো বেশি ভালো।
কিনা না আর কি। হুম, আর যাই হোক, দেড়শো যদি হয় তাহলে মোটামুটি বেচার টার্গেট আছে, বুঝতেছি আপনার, নাকি? আচ্ছা ঠিক আছে, থাকেন। দর্শক, আমরা কেওয়াবাজার হাটে আছি। এটি একটি অস্থায়ী হাট, বারবার বলতেছি, এটা শুধু খালি কুরবানির জন্যই বসেছে। এটা আজকে সোমবার, শুক্রবার দিন বসবে হাটটা। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি আহ তেরোশো টাকা, বিক্রেতা পাঁচশো টাকা, আটশো টাকা হচ্ছে ক্রেতা। দেখি এই দুইটা গরু কাকু নিয়ে আসছে। কাকু আসসালামু আলাইকুম, ভাইয়া ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বলে। আমি তো ভালো।
এই দুইটা নিয়ে আসছেন না?
না, এই দুইটা।
এটা একটু দেখি, একটু যান তো, একটু গরুর কাছে যান, আপনি তো গরুর মালিক। এটা কয় দাঁতের?
এটা দুইটাতে
দুই দাঁতের না? খুবই চমৎকার গরু দর্শক, ঠান্ডা মেজাজির গরু, দুই দাঁতের গরু। তাতে কত চান এটা?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাই।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কেমন কি বলছে কাস্টমার, বলছে কিছু?
ষোলো হাজার করে বলছে।
ষোলো হাজার।
হুম
কতদিন পালছেন এটা?
হুম আড়াই বছর বেশি, প্রায় তিন বছর।
মানে একবারও ছোট থেকে?
হ্যাঁ,
আহ এমন লোককে কিন্তু খুঁজতেছি দর্শক আমরা, মানে যেখানে ব্যাপারই নাই, বিশেষ করে নিজেদের পালিত গরু।
এটা আমার পালিত গরু।
হ্যাঁ, পালিত গরু না?
জি জি,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন টার্গেট?
বিশ বা পঁচিশ।
বিশ পঁচিশ না?
জি,
আচ্ছা, এখানে কেউ বাজার পাশে বাড়ি আপনার না?
মানা চৌরাস্তার পাশে বাড়ি।
মানব চৌরাস্তার পাশেই। বিশ বা পঁচিশ, মানে সর্বনিম্ন বিশ হলে এটা বিক্রি করে দিবে এক লাখ। বেশি বলেন না আবার, তাহলে কিন্তু মানুষ বকবো।
না, বেশি বলবো না।
আচ্ছা ঠিক আছে, আমরা পরের গরুটা দেখাই একটু। হ্যাঁ, এনেই থাকেন, দেখি এটা এখান থেকে দেখাও। খুবই চমৎকার গরু দর্শক। এটা কয় জাতের?
এটা তো চল্লিশ দাম চাই।
চল্লিশ দাম চান।
হুম,
আহ কয় জাতের এটা? কয় জাতের?
এটাও দাঁত ভাঙছে, দাঁত ভালো।
কেমন বলছে এটা কাস্টমার, কেমন বলে?
এটা এটা বলছে ষোলো হাজার।
ষোলো।
হ্যাঁ, এটাও ষোলো হাজার বলছে।
এগুলো তো ক্রস নাকি দেশি?
না, দেশি দেশি।
দেশি, দুইটাই দেশি আপনার?
হ্যাঁ, দেশি, গাভিও দেশি, বাচ্চাও দেশি, ক্রস না।
আচ্ছা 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 আচ্ছা, ক্রস না, না দেশি।
না, দেশি।
আচ্ছা, এগুলা যদি আপনি দেখা গেছে বিক্রি হবে সম্ভাবনা আছে? আজকে অনেক গরু দেখতেছি হাটে, সম্ভাবনা আছে না?
আর বিক্রি হয়ে যাইব, সম্ভাবনা আছে, হয়ে যাইব।
আচ্ছা না, আবার অনেকে আমাদেরকে নাম্বার দিতে বলে, সেই ক্ষেত্রে আপনার বাড়ি থেকে গিয়ে আনবো। এখন যদি আপনি দেন যে এত টাকা ফিক্সড, এই দুইটা গরু কত বিক্রি করবেন, মানে এক একটা করে আর কি, নাম্বার দিয়ে দেন।
হুম,
যদি বিক্রি না হয় আপনার, তাহলে আপনার বাড়ি থেকে গিয়ে আনবো, আপনার আশা লাগবে না। আমি এতটুকু করতে পারি যে আমি এত টাকা হলে বিক্রি করবো, এখনো অনেক সময় আছে।
হ্যাঁ,
একটু কাছ থেকে আসো, এদিক থেকে রৌদ্র এদিক থেকে এদিক দিয়ে সুন্দর দেখা যায়। তো আজকে ক্যামেরাম্যান আসছি দর্শক, কিন্তু উনি বুঝে না, মামা তো ছোট ভাই, যতটুকু পারে করে দিতেছে আর কি আমার অনুরোধে। তাহলে এটা কালো, কালোটা একটু দেখো তো, কালোটা কত বেচবেন?
এটা পঁয়ত্রিশ হইলে বেচালাম, পঁয়ত্রিশ বা পঁচিশ হইলে বেচালাম।
হ্যাঁ, পঁচিশ নইলে পঁয়ত্রিশ, এত ডিফারেন্স কোনকে?
হ্যাঁ, এর ভিতরে এর ভিতরে বেচা হলাম।
আচ্ছা বলেন পঁচিশ বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, পঁচিশ।
পঁচিশ বুঝেন।
হুম,
আর ওইটা, ওইটা লালটা
লালটাও তো এরমই না।
এরমই নেত।
হ্যাঁ,
ধরেন বিশ, আপনি লাস্ট বিশ বলছিলেন। এখন মোবাইল আছে? মোবাইল আছে?
মোবাইল তো আছে,
তো নাম্বার দেন, বলেন
নাম্বার দে।
নাম্বারটা দিয়ে দেন ভাই, আসেন। Zero one eight six, হ্যাঁ আপনি বলেন।
Eight six three four eight zero zero one eight six three four eight zero three eight zero.
নাম কি আপনার?
Alamin.
আলামিন। আপনারই পাবো
হ্যাঁ।
আমরা দুই ভাই, আমরা মামা তো হয় তো দুই ভাই।
না কাকারে পাইবো? আচ্ছা, দুইজনের মধ্যে একজনের পাবে তো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। দর্শক বন্ধুরা, দুইটা গরু ওনাদের যদি বিক্রি হয়ে যায় ফোন কিন্তু আসবে অবশ্যই ইনশাল্লাহ। আহ তাহলে বিক্রি হয়ে গেলে বলবেন বিক্রি হয়ে গেছে, আর যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মাওনা চৌরাস্তার পাশেই তো বাড়ি না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখি কেওয়াবাজার হাটে আছি। এই পাশ দিয়ে এক ভাই ডাকতেছে আমারে, ভাই আসতেছি আমি, আসতেছি, সমস্যা নাই। আহা, হ্যাঁ কি অবস্থা, হাট টাট কাইটা লইছেন একবারে?
হ্যাঁ, ঘাস কাটতে
জি ভালো না অবস্থা ভাই, ভালো ভালো না।
ভালো না?
জি না, সুনামগঞ্জ।
বাড়ি কোথায় পড়ছে আপনার?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, জামালগঞ্জ থানা, সুনামগঞ্জ থেকে আসছে।
জি, জামালগঞ্জ থানা। জি,
আস্তে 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 আস্তে। আহ কয়টা নিয়ে আসছেন?
ছয়টা নিয়ে আসছিলাম।
কিভাবে বুঝলেন যে এটা তো একটা অস্থায়ী হাট? আপনি কিভাবে খবর পাইলেন কেওয়া বাজার হাট?
এখানে লোক আছে, এরা বলছে যে ভালো বড় হাট হয়, এই কারণে আসছিলাম, বুঝছেন?
হ্যাঁ না, ঈদের সময় এটা জকজমক হয় আমরাও জানি, সেজন্য আমিও আসছি। এমনিতে আমরা গাজীপুর অঞ্চলে ভিডিও করি, তাতে কেমন বেচা বিক্রি হয়েছে?
জি হ্যাঁ, ভালো না ভাই, ভালো না।
হুম, ভালো না?
না,
এগুলা না বিক্রি হলে কই নিয়ে যাবেন দেশে?
বাড়িতে দেশে নিয়ে যাব।
আজকে আবার ফেরত নিয়ে যেতে পারবেন?
না, আরেকদিন আছে বাজার দেখবো, শ্রীপুরের বাজার।
শ্রীপুর দেখবেন।
জি
কাল কালকে কি মঙ্গলবার তো ওই যে আমরাই হাট।
হ্যাঁ হ্যাঁ, দাঁত চারটা একবারে দিছি ভাই,
আহ ভালো আছেন না?
একবারে দিছি।
এ গোতা টোতা দিবনি ভাই আবার?
না
হ্যাঁ,
আরে আমরা
সুনামগঞ্জে ইতিমধ্যে দর্শক ক্রেতা বিক্রেতা রয়েছে, দামাদামি চলছে। হ্যাঁ হ্যাঁ, কয় দাঁতের ভাই এটা? চারটা। কত চাইলেন আপনি?
আমি চাইলাম তো চল্লিশ।
এক লাখ চল্লিশ।
জি, অরিজিনাল this. জি হ্যাঁ, একবার ছাড়া খাইছে।
অরিজিনাল দেশি না আবার ইন্ডিয়ান এটা?
না না না,
না, মাঠে ছাড়া খাইছে।
হ্যাঁ,
এটা কোনো আপনার বললে বসি নাই, মাঠে ছাড়া খাইছে।
মাঠে ছাড়া ছিল না। এখন কয়টা আছে আপনার এখানে? দেখি একটু নাম্বার দিয়ে দেই আপনার। তিনটা আছে না? একটু কাছতে দেওয়া তো ভাই, এটাই আগে দেখান।
জি,
এটা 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 চার দাঁতের কত বিক্রি করবেন বলেন?
চল্লিশ চাইছি আর কি।
চাইছেন চল্লিশ, বিক্রির দাম কত?
জি, বিক্রি দাম মনে করেন যে আপনার নিচে তিরিশের নিচে পিছন দিত না, ফর্তা বিশ।
তিরিশ হলে বিক্রি করে দিবেন, দামাদামি অপশন নাই।
হুম, জি। না না না,
আচ্ছা এটা গেল। পরে এটা একটু এদিক থেকে উপরেতে দেখাও,
এগুলো কিনা হয় আরো বেশি।
কিনা বেশি।
হুম, এটা চার দাঁতের
আচ্ছা এটা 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 কয় দাঁতের? চার দাঁতের। এটা কত কি হলে সারা টার্গেট?
টার্গেট আপনার চল্লিশ।
চল্লিশ, এক লাখ চল্লিশ।
জি, চল্লিশ আমার কিনা দাম, মানে খরচ যাবে অনুষ্ঠান।
কি বলেন, এত দূর থেকে আইসা যদি বলেন যে লোসকান তাহলে তো সমস্যা।
জি, বাজার ভালো না, বাজার ভালো না, এটা লাগা তুই চল্লিশ কিলো।
হ্যাঁ, চল্লিশ, দামাদামির কোনো অপশন নাই আর।
জি না না,
আচ্ছা ঠিক আছে, তুমি আস্তে ধীরে যাও, এত তাড়াহুড়া নাই। মানে একদিক থেকে গরুগুলা দাও, মানে এই পাতাইলা ভাবে না, একটু পাতাইলা ভাবে গরুগুলা দেখাও।
হ্যাঁ
দর্শক অনেকে আবার মাইন্ড করেন না, কারণ ও বোঝে না। হ্যাঁ, খালি একটা গরু দেখাও, যেটা আমি কথা বলবো ওইটাই গরু দেখাবা। আহ তাহলে এটা চল্লিশ ফিক্সড।
জি, ওটা আপনার আপনার করবো,
আর ওইটা আটটু আগে এটা দেখো এখন। হুম,
এটা আপনি মনে করেন।
কালো গরু এটা কত?
জি, কালো গরু। হ্যাঁ দেখ কেমন চার দাঁতের ভাই, একদম ফিস পঁয়ত্রিশ।
এটা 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 কত বিক্রি করবেন? একদম ফিক্সড পঁয়ত্রিশ।
জি, লুস্কান ভাই, এটা আমার
কালোটা হচ্ছে একদম ফিক্সড পঁয়ত্রিশ। নাম্বার বলেন আপনার, সময় নাই।
zero one seven four eight.
Zero one seven four eight
জি, আঠারো আটানব্বই উনিশ।
আঠারো আটানব্বই উনিশ।
জি, আব্দুল মতিন মেহারি।
নাম কি আপনার? আব্দুল মতিন ব্যাপারী। আপনার এই এখন এই বর্তমানে দেখা গেছে, আজকে তো ভিডিওটা আমরা ছাড়মু, আপনারা পাইবো কই?
জি, পাইবো তো আমার এই
কে বাজারের পাশেই?
হ্যাঁ পাশে।
আচ্ছা, আপনারা চাইলে ওনার গরুগুলো নিতে পারবেন, যদি বিক্রি হয়ে যায় সেক্ষেত্রে বলবেন বিক্রি হয়ে গেছে। আমরা সরাসরি ক্লিয়ার কাট কথা বলতেই পছন্দ করি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বিশেষ করে। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো, কারণ আপনি অনেক দূর থেকে আসছেন।
জি জি
আমরা তো বুঝি, আমরা ভিডিও করি, অনেক জায়গায় যাই।
জি,
এটা আসলে এত দূর থেকে আইসা গরু যদি ওইরকম ভাবে প্রফিট না পাওয়া যায় তাহলে কিন্তু এতদিনের কষ্টটা বিফলে যায় না।
না কষ্ট। জি জি,
ঠিক আছে, থাকেন, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা রয়েছি কেওয়াবাজার হাট, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা আহ কেওয়াবাজার হাট। এটি একটি অস্থায়ী হাট। আমরা দেখি ভাইদেরটা একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? না, কয় দাঁতের এটা ভাই?
জি আলহামদুলিল্লাহ। দুই দাঁত।
দুই দাঁতের না? কত চাইলেন?
চাইতাছি দেড় লাখ।
দেড় লাখ। পালের ছিল আপনার?
জি,
কতদিন পালছেন এটা?
পালছি প্রায় আড়াই তিন বছর আর কি।
আর একবারে ছোট থেকে?
জি জি।
কত বেচা বিক্রি টার্গেটটা কত
দেখি কাস্টমার কত নেই।
যদি বলতেন, আমাদের তো দর্শক দেখবে।
আমার তো নিয়ত আপনার একশো পঞ্চাশ বছর।
নিয়ত হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এটা অরিজিনাল তো মনে হয় হল অন্য জাতের না, দেশি তো না নাকি ক্রসের ভিতরে?
গায়ের ঘরে বাছুর তো এই জন্য
ক্রসের ভিতরে আর কি বোঝাই যায় আর কি, দেশিটার অন্যরকম একটা ইয়া। যাই হোক, দেড়শো হলে বিক্রি করবেন আর কি।
বেশি না, ইনশাল্লাহ দেওয়া যাক।
ঠিক আছে, দেখেন দর্শক, গরুটা কিন্তু খুবই চমৎকার, অমায়িক গরু, পালিত গরু, নিজেদের পালিত গরু তাদের। আহ যাই হোক, আমরা দেখি এই পাশে আরেকটা গরু আছে। হ্যাঁ, ইতিমধ্যে দামাদামি চলছে মনে হয়। দামাদামি করতেছেন নাকি?
হ্যাঁ, দামাদামি করতেছি।
কত কত কাকু কত চাইছেন?
পাঁচাশি চাই, একশো পঁচাশি।
একশো পঁচাশি না? কয় দাঁতের কাকা এটা?
দুই দাঁতের, দুই দাঁতের।
দুই দাঁতের। কত বলছেন ভাইজান?
বলছি না, দেখতেছি কাছাকাছি বাড়ি তো,
দেখছেন? ও আচ্ছা, কাছাকাছি বাড়ি, সেজন্য দামটা দেখতেছেন, পরে কি লাস্টে নিয়ে যাবেন গা নাকি?
পরে এরকমই চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, কেমন উঠছে তাতে কাকু?
দেড়শো বলবো, দেড়শো।
দেড়শো বলছে না? ঠিক আছে, মিথ্যা কথা বলে নাই, কারণ নিজেদের পালের গরু না।
দেশ
হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যা কথা
ব্যাপারী হইলে ঠিকই কইতে এটা সত্তর হইছে, কারণ আমাদের ভিডিও দেখা মানুষ কিন্তু বহে ব্যাপারী করে, কেলিগা বহে, এই যে আপনার উল্টা পাল্টা দাম কয়, দরকার নাই।
না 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 আমি না না মিথ্যা কথা কথা
দেড়শো ঠিক আছে, মাংস অনুযায়ী ভাইও কিন্তু নিতে আসছে দর্শক, ঠিক আছে না?
দেশ
মনে বারবার দেড়শো করতেছে,
হ্যাঁ, নেওয়ার লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকে না।
মিথ্যা কথা।
না না ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে আমার কাছে, দোয়া করেন। হ্যাঁ দর্শক, আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।
আলহামদুলিল্লাহ।
দেখি আরেকটা ভিডিও করার পরিকল্পনা রয়েছে। আজকের এই হাট থেকে দুইটা ভিডিও পাবেন, এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু আসবে ইনশাল্লাহ রাত্রের বেলায়। ঠিক আছে, কাইটা দেবো।